ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে ৪ বাসের সং/ঘ/র্ষে আ/হ ২৫। ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে চারটি যাত্রীবাহী বাসের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ২৫ জন আহত হয়েছেন। শনিবার ৩০ আগস্ট সকাল সাড়ে ৯টার দিকে মাদারীপুরের শিবচরের পাঁচ্চর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। এদিকে দুর্ঘটনার কারণে এক্সপ্রেসওয়ের ঢাকামুখী লেনে যান চলাচল বন্ধ হয়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা চালিয়েছেন এবং যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করেছেন। এ বিষয়ে মাদারীপুরের শিবচর হাইওয়ে থানার সার্জেন্ট সবুজ মিয়া গণমাধ্যমকে বলেন, সকালে ফরিদপুর থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা গোল্ডেন লাইন পরিবহনের যাত্রীবাহী একটি বাস ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরের পাঁচ্চরে আসলে সেটির নিয়ন্ত্রণ হারায় চালক। এ সময় বাসটি সড়কের ডিভাইডারের উপর উঠে যায়। এতে আহত হয় ৫ জন। পরে গোল্ডেন লাইন পরিবহনকে পেছনে আরও তিনটি যাত্রীবাহী বাস ধাক্কা দেয়। এতে আহত হয় আরও ২০ জন। অপি মুন্সির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
গাড়ি হালকা হালকা ছিল, রানিং থাকলে তো আমরা সব মরতাম। গাড়ি ছিল হালকা, এই জন্য চাকা খুলে গেছে, ড্রাইভার হচ্ছে কি গাড়ি ওদিক চলে গেছিল।
হলো বামে হলো মোটর সাইকেল, আপনার ওই সাদা দাগের ক্রসিং এর এই পাশে মোটর সাইকেল আছে। মোটর সাইকেল বাঁচাইতে গিয়ে আমার ডাইন মোড়ে আমার মাইরে দিতে হয়েছে।
অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে, প্রথম মাথার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, পরে মাঝে ওই গাড়িটা করছে, পরে খুলনার একটা গাড়ি এনে লাগছে, খোলা গাড়ি লাগার পর আবার টুঙ্গিপাড়া, ওইটা টুঙ্গিপাড়া, এটা পাশে টুঙ্গিপাড়া একটা আসলো, টুঙ্গিপাড়া বেরিয়ে গেছে গা, টুঙ্গিপাড়া বের পরে এটা আবার এটা করে আসলো, সেটা আবার মাথার একটা এটা পিছিয়ে মেরে দিছে।